এই বাড়া সোয়ালটা, এই কারা তোরা এইভাবে রাস্তা আটকাইছিস কি জন্যে? ক্রিকেট খেলা চান্দা নিতে আইছিস, দাঁড়া।
এই ডায়লগ কম, তোরে 10 মিনিট টাইম দিলাম, 10 মিনিটের মধ্যে তুই মরে যাবি। আর যদি না পারিস আমরা 5 মিনিটে তোকে খালাস করে দেব।
এই পাড়া সোয়াল, কি করলি তুই? এই তুই আমারে চিনিস? এই বাইরে চৌধুরীরে চিনিস? তুই আমারে মারতে চাস? শালা চড়ায় তোর কানের তালা উগলে ফেলাই দেবো।
এ তুই আইরে চৌধুরী আর বাইরে চৌধুরী হইস, তোর আজকে এখানে মাইরে ফেলাবো।
এই বাংলাদেশে এখনো কেউ পয়দা হয়নি যে টি-20 পার্টির নেতার গায়ে হাত দেবে।
বাংলাদেশের কেউ মারতে পারে না বলেই তো কলকাতাতে সাদ্দাম বাইরে ভাড়া করে নিয়ে আইছি। আমরা এই কয়জন মিলে এমনই তোরা এই জায়গায় ফুইতে ফেলাবো।
এটা পাড়া তোর সে সাদ্দাম না ভূত, সে কোন জায়গায়?
এ বুড়িয়া, এই সাদ্দাম ভাই হোটেলে রেস্ট নিতেছে, হে সবসময় ফিল্ডে আসে না, হে আমাকে পাঠাই দিছে, আমরা যদি ফেল মারি তখন হে আই.
পাড়া তোকে সব কটারে নিয়ে যদি আমি বগলের তলে চাপ দিয়ে না মারে ফেলাইছি তা আমার নামও বাইরে চৌধুরী না। ওলো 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 দেখ তোকে সাদ্দাম ভাই এর ইচ্ছা কি দেখ কারে মারে ফেলাইছে।
বস, এ কি করলেন? আমাদের লোকই মারিয়ে ফেলাইলেন।
এ শালা, তুই আমাকে দোষারোপ করছিস? তোদের না কত করে বললাম যে আমার টার্গেটের সামনে দাঁড়াস না, টার্গেটকে ওভারল্যাপ করিস না। তা টার্গেটের সামনে যে ও দাঁড়ালো, ওকে তো দোষারোপ করছিস না মাইরি।
আচ্ছা বস, যা হয়েছে হয়েছে, আরেকটা গুল্লি করেন।
সম্ভব না।
কেন?
আর মাইরি, বুলেট তো একটা এনেছিলাম, মাথা গুনে এনেছিলাম।
একটা কেন আনছেন বস?
মাইরি, জানিস কলকাতায় বুলেটের দাম কত?
কত?
20 টাকা, আর ওখানে গেল 21 পয়সা। 21 টাকা 20 পয়সা এক একটা বুলেট।
বস, বুলেটের দরকার নাই, ওরা কাশি দিয়া পোষায় মারুন, ধরেন।
ওকে ধর ওকে।
যা মাইরি, একটা বুলেট ছিল তাও খরচা করে ফেললাম সাধারণ পাবলিকের পিছনে। সমস্যা নেই, বুলেটের দামই বা কত, 21 টাকা 20 পয়সা। আর ওকে তো মেরেছি, ওকে আমার ভাড়া দিতে হতো কত, 50 টাকা। তাহলে আমার বেঁচে যেত কত, 29 টাকা। কি মাইরি, সমস্যা নেই, এখন হোটেলে যাব, স্নান করব, সকালে জল খাবার খাবো ফ্রিতে, কমপ্লিমেন্টারিতে।
ফেডি, বছরে একটা দিন ছুটি পেলাম, তাই ইচ্ছা ছিল বউকে নিয়ে ঘুরতে আসবো, তা আর হলো না, নিয়ে আসলাম তোকে। তাই বেড়াই, আর কি করবো।
হ্যাঁ কষ্ট, কিন্তু স্যার আমার কিন্তু আপনার মতো এরকম কষ্ট নেই, কিন্তু একটা ভয় আছে।
কিসের ভয়?
আমার বউটা ছুটি পেয়ে তার গ্রামের বাড়িতে বেড়াইতে গেছে।
হ্যাঁ, তাতে ভয় কিসের?
ওরে ভাই, আমাদের এসিপি স্যার, সেও তো তার নিজের গ্রামের বাড়িতে গেছে।
তাতে ভয় কিসের? ভয়টাই তো বুঝলাম না।
ভয়টা তো ওই নি, আমাদের এসিপি স্যারের গ্রামের বাড়ি আর আমার বউর বাপের বাড়ি একই জায়গায়।
কি?
স্যার কে যেন থাপড়াচ্ছে।
এই ফেডি, এই চল তো দেখি আমাদের নেতাকে কে যেন ধাপড়াচ্ছে।
স্যার আমরা তো এখন ডিউটিতে নেই, আর অস্ত্র তো সাথে আনি।
আরে অস্ত্র লাগবে না, মনে হয় অস্ত্র সবচেয়ে ভালো অস্ত্র, তাড়াতাড়ি চল। চল, আরে এসিপি কি সাথে ফোন দে তাড়াতাড়ি।
Bring the action. Bring the action.
এই তোদের সামান্য একটা মানুষে মারতে বললাম, কিন্তু তোরা সেটা পারলি না। তোরা উল্টো সিআইডি রাতে মায়ের খেয়ে আইছিস। ওই যে দেখ, ওটার কানও মনে হয় সিআইডি টাইনে ছিঁড়ে ফেলাইছে। এই, আর তোদের না একটা কিলার ভাড়া করে আনতে বলছিলাম, সে কোথায়?
আছি, এখানে আছি।
এই তুই কিলার?
আগে হ্যাঁ, কেন বলুন তো?
তোর পোশাক দেখে মনে হচ্ছে তো তুই কোনো মরাবাড়ি খানা খাতে আইছিস।
মশাই বাজে কথা বলবেন না, একদম বাজে কথা বলবেন না।
এই তুই মশাই কারে বলিস? আর তুই এখানে কি ছিঁড়েছিস আইসে?
আগে আমি ছিঁড়েছি, আমি ছিঁড়েছি। আপনারাই যদি ছিঁড়তে পারতেন আমায় তো ডাকতেন না।
এই তুই কোনতে আইছিস?
কলকাতা বারাসাত।
বারাসাতের কোথায়?
আগে প্রসাদ ব্যানার্জির নাম শুনেছেন? প্রসাদ ব্যানার্জি যে কিনা 121টা মার্ডার করেছে।
হ্যাঁ শুনেছি তো। তুই কি ওর বাড়ির লোক?
হ্যাঁ, ওনার পাশের বাড়ির লোক।
শালা, ওর একদম পাড়ায় মারি ফেলতে ইচ্ছা করে না। তা তুই কয়টা খুন করেছিস এই পর্যন্ত?
কাছাকাছি। প্রসাদ ব্যানার্জি কটা করেছে?
121টা।
আমি কাছাকাছি আছি।
কাছাকাছি কয়টা?
আগে 120টা হলে আমার ওনার সমান সমান হয়ে যায়।
মানে তুই একটা খুন করেছিস?
সকালবেলা জল খাবার খাওয়ার পরেই তো একটা টোপকে দিলাম না।
এই শালা, সে তো ভুল করে তুই আমার লোকরে মারিছিস।
এই মেসো মশাই, সময় দিতে হবে, হুটহাট করে সাদ্দাম ভাই কোনো ডিসিশন নিতে পারে না।
তো সময় দেবো, তুই কয়েকদিনের ভিসা নিয়ে ইন্ডিয়া থেকে বাংলাদেশে আইছিস?
আমার পাসপোর্ট নেই গো।
কি? তা তোর পাসপোর্ট নেই, তা তো আসলি কিভাবে এই দেশে?
কাটা তার টপকে এসছি। এটি নিচে তাকিয়ে দেখুন, আমার ধুতি ছিঁড়ে গেছে।
এই ওরে আমার সামনে।